নমস্কার, আপনারা কেমন আছেন? Sima's Beautiful Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করলাম। দেখুন এখন সকাল ভোর পাঁচটা বাজে, অন্ধকার, শীতকালের সকাল, খুব অন্ধকার। পাঁচটা বাজলেও এখন তো রোদ ওঠে না, খুবই অন্ধকার থাকে। এই যে আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা ট্রেন ধরবো, ট্রেনের উদ্দেশ্যে আমরা চলে যাব হাওড়া। আমরা ট্রেন হাওড়া থেকে ট্রেনে করে যাবো এবার shantiniketan ঘুরতে। আমরা ভেবেছি এবার বাচ্চাদের উইন্টার ভ্যাকেশনে shantiniketan ঘুরতে যাব, তার জন্য সেই অনুযায়ী আমরা প্ল্যান করে নিয়েছিলাম। আর আমরা ট্রেনের টিকিটটা আগে কেটে রেখেছিলাম, তাই আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। এই হাওড়া স্টেশন থেকে আমাদের এখন ট্রেন আছে বন্দে ভারত এক্সপ্রেসে করে আমরা এবার ভেবেছি shantiniketan যাব। আমার এই shantiniketan যাওয়ার জন্য তো অনেক রকম ট্রেনই আছে, মা তারা এক্সপ্রেস আছে, রামপুরহাট আছে, কিন্তু আমার ছেলের বায়না ও বন্দে ভারত এক্সপ্রেসে করেই shantiniketan ঘুরতে যাবে। তার একটা কারণ আছে জানেন তো, ও তো ফোনের মধ্যে নানা রকম ভিডিও দেখে, সেখানে দেখেছে যে যে ট্রেনে করে ও যাবে মানে বন্দে ভারতে, সেখানে চেয়ারে যে চেয়ারে ও বসবে সেই চেয়ারটা চারিদিকে ঘোরানো যাবে, মুভিং করা যাবে। তার জন্য ও বলছে না, আমি এবার বন্দে ভারতে করে এই মুভিং চেয়ারে করে যাবো, চারিদিকে ঘুরতে ঘুরে দেখবো সিনারিগুলো, আর চেয়ারটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিকটা পরিদর্শন করব। আর এই দেখুন আমার চলে এসেছে বন্দে ভারত ট্রেন। আমরাও একটুখানি এখানে দাঁড়িয়ে ছবি ক্লিক করে নিলাম বন্দে ভারত ট্রেনে, আর ভিডিও করে নিলাম। এর আগে জানেন তো আমরা বন্দে ভারত ট্রেনে করে দার্জিলিং থেকে এস ফিরেছিলাম বাড়িতে, তখন আমরা যে চেয়ারটায় বসেছিলাম সেটা মুভিং করা যেত না, হয়তো যেত, হয়তো আমরা জানতাম না। আর আমার এটুকুনি ছেলে জানেন তো, ও সব দেখে ফোনে যে কী হচ্ছে, কোথায় কী করছে না হচ্ছে, কোন ট্রেনে কী। তার জন্য ওই ওর বাবার সঙ্গে গেছিলো এবার ট্রেনের টিকিটটা কাটতে, আর গিয়ে বলেছে যে বাবা এবার কিন্তু বন্দে ভারতে করে আমি যাবো। কেন? ওর বাবা বলছে কেন রে বন্দে ভারতে করে যাবি কেন, অনেক ট্রেন তো আছে, সেই ট্রেনে করেই যাওয়া যাবে। বলছে না, আমি ওই চেয়ারটায় বসবো, দিয়ে চারিদিকে ঘুরে আমি বাইরের দৃশ্যগুলো দেখবো। এর জন্য। আর ওর বাবা তো কিছু বলতে পারেনি, বলছে কি বাবা, আমাকে এসে বলছে জানো এই ব্যাপার, ছেলে বলছে বন্দে ভারতে করে যাবে, ওই যে চেয়ারটায় বসবে সেই চেয়ারটায় ও মুভিং করে ঘুরে ঘুরে চারিদিকে দৃশ্যগুলো দেখবে, বাইরের দৃশ্যগুলো। তাই ওর বাবা তো কিছু বলতে পারেনি। এবার আমাকে বলেছে, আমি দেখা যাক, ও যখন বলছে কী করবো এখন, বাচ্চার মন, ও যখন বলছে ঠিক আছে, কারণ তাই যাবো আমরা বন্দে ভারতে করে ট্রেন যাবো, ঘুরে আসবো, আমাদেরও দেখা হয়ে যাবে বন্দে ভারতে এরকম চেয়ারেও বসবে, তার জন্য সেই অনুযায়ী আমরা চলে এসেছিলাম। আর এই ট্রেনে উঠে পড়েছি। দেখুন ট্রেনে আমাদেরকে গোলাপ ফুল দিয়েছে এই সকালবেলায়। গোলাপ ফুল পেয়ে মনটা খুবই খুশি হয়ে গেছে, কারণ গোলাপ ফুলের গন্ধে মনটা সত্যি ভালো লাগে, ভালো হয়ে যায়। এই যে আমার ছেলে তো বসে পড়েছে দেখুন চেয়ারটায়, দেখুন চেয়ার ঘুরিয়েও চারিদিকে দৃশ্য দেখছে, বাইরের দৃশ্য। আর আপনাদের দাদা ওদেরকে ভিডিও করে নিচ্ছে যে দেখি তো আমার ছেলে মেয়ে কী বলেছিল যে চেয়ারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে, সেইটাই উনি ভিডিও করে নিচ্ছে। এই যে দেখুন চেয়ারটা একবার এদিকে ঘোরাচ্ছে আর একবার ওদিকে ঘোরাচ্ছে, আর আমাকে বলছে মা এই দেখো হাই, তাই বলছে। আমি বলছি খুব ভালো হয়েছে, তোদের মনের ইচ্ছাটা তো পূরণ করতে পারলাম, তোরাও খুশি আমরাও খুশি।
এই বলে আমরা এখন চলে যাচ্ছি shantiniketan. আর জানেন তো, এবার যখন আমরা shantiniketan যাবো ভেবেছিলাম, আমরা জানতাম না যে shantiniketan এবার পৌষ মেলা শুরু হবে। বেশ কিছু বছর পরেই এবার shantiniketan পৌষ মেলা শুরু হয়েছিল, কিন্তু আমরা জানতাম না। আমাদের তো ট্রেনের টিকিট কাটা হয়ে গেছিলো আগেই, তার জন্য। তাহলে দেখুন আমাদের shantiniketan ঘোরাও হলো, আবার পৌষ মেলাও ঘোরা হয়ে গেল। আমি ছোটোবেলায় বইয়ে পড়েছি যে শান্তিনিকেতনে পৌষ মেলা বিখ্যাত, কিন্তু সেরকমভাবে কখনোই আসা হয়ে ওঠেনি। তাই এবার যখন আসলাম, একের উপর দুই পাওনা হয়ে গেল, শান্তিনিকেতনও ঘোরা হয়ে গেল, আবার পৌষ মেলাও ঘোরা হয়ে গেল। এই এখন আমরা চলে এসেছি পৌষ মেলায়। দেখুন কত লোক হয়েছে পৌষ মেলা। এবার পৌষ মেলা তো প্রচুর প্রচুর ভিড় হয়েছে, যেহেতু অনেক বছর পর এই পৌষ মেলাটা হয়েছে, তাই প্রচুর প্রচুর মানুষ এখানে আসছে। আর বিকাল হতে না হতেই, মানে সকাল থেকেই লোকের আসা আনাগোনা, কিন্তু বিকাল হয়েছে এখন প্রচুর মানুষ আসছে। আর আমরাও চলে এসেছি এই মেলার উদ্দেশ্যে, মেলা দেখতে এখন। আর দেখুন কত লোক, প্রচুর ভিড় হয়েছে জানেন তো।
ক্যাডবেরি দেয়া।
রাস্তা দিয়ে যখন আসছি মানে হাঁটার উপায় নেই, এত লোক, মানে এই চারিদিকে লোক ছড়াছড়ি হয়ে গেছে একদম আজকে পৌষ মেলায়। আর আমরা ওখানে দাঁড়িয়ে একটুখানি খুব খিদা পেয়ে গেছে, আমরা তো চলে এসেছিলাম দুপুরবেলায়, এই নটার মধ্যেই পৌঁছে গেছি shantiniketan. তারপরে আমরা হোটেল খুঁজতে খুঁজতে না অনেক সময় চলে গেছে, কেন হোটেল পাওয়াটাও খুব মুশকিল। এই সময় প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর মানুষ যেহেতু এসছে, হোটেলের দামও চরম মানে ওখানে হয়ে গেছে। আর হোটেল পাওয়া যাচ্ছিলো না। তারপরে অনেক খুঁজে খুঁজে একটা হোটেল পেয়েছি, তাও সেই হোটেলের প্রাইসটা খুবই বেশি নিয়েছে, কিন্তু কী করবো, এসেছি যখন কি আবার ফিরে যাবো বলুন তো, তার জন্যই থেকে গেলাম।
খাবার এসছে।
দুটো রাত থাকবো, তারপরে বাড়ি ফিরে আসবো আবার।
এ না এ না এ না এ না এ না এ
তাই আমরা সে তখন আর হোটেল খুঁজতে খুঁজতে অনেকটা দেরি হয়ে গেছে বলে আর হোটেলে আপনাদের ঢুকলাম সেই ভিডিওটা করতে পারিনি।
এ হাপি তোর দুটো এনে হাপা খা, এনে এটা খা, এটা খা, আরেকটা দেবো।
তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম দুপুরবেলায়, ওখানে খাবার দাবারের ব্যবস্থা ছিল, কোনো রকম দুটো ভাত ডাল খেয়ে নিয়ে তারপর আমরা বিকাল বিকালই বেরিয়ে পড়েছিলাম। আমরা জানেন তো ভেবেছিলাম আজকে বিকালেই যাবো সোনাঝুরি হাট দেখতে, কিন্তু সব জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে আর পুলিশের কড়া পাহারাদারি, এর জন্য আমরা আর সেখানে যেতে পারলাম না। আর টোটো অটো সব বন্ধ করে দিয়েছিল, এর জন্য আমরা সেখানে যেতে পারলাম না সোনাঝুরি হাটে। তাই আমরা ভাবলাম যে কালকে সকালবেলায় সব জায়গায় ঘুরতে বেরিয়ে যাবো, আজকে মেলাটাই আমরা ঘুরে নিই।
এ এদিকে আয় রে, লোকের সঙ্গে পালিস না।
তাই আমরা মেলায় চলে এসেছি। আর দেখুন মেলা এখানে কিছু মানুষ এসেছে যারা বহুরূপী সেজেছে, উট উটের উপর চড়েছে, আর এরা হচ্ছে নানা রকম খেলা দেখাবে আর মানুষের থেকে পয়সা নেবে। তাই এরা নানা রকমভাবে সেজেছে আর সেজে সবার থেকে পয়সা চাইছে। আর আমরা তো মেলায় ঢুকতে না ঢুকতে দেখলাম পিঠের দোকান, তাই ওখানে দাঁড়িয়ে কিছু পিঠে খেয়ে নিলাম, কেননা খুব সবারই খুব খিদা পেয়ে গেছে। তাই আমরা আপনার দাদা বললো যে না পিঠে খাবে, সবাই মিলে তাহলে একটু পিঠে খেয়ে নিই। তাই আমরা একটু পিঠেটা খেয়ে নিচ্ছিলাম। পিঠে খেতে খেতেই দেখছি কত মানুষ আসছে, ভেতর দিকে ঢুকছে। তাই আমরা বলা বলি করছিলাম নিজেদের মধ্যেই, দেখো প্রচুর ভিড় হবে মেলায়, প্রচুর ভিড়, যেন কেউ হারিয়ে না যায় বাবা মেলার মধ্যে, তাহলে কেলেঙ্কারি। এই যে আমরা এখন পিঠেও খেয়ে নিচ্ছি এখানে, খুব খিদে পেয়ে গেছে। আপনাদের দাদা আমাকে এই যে পিঠে খাইয়ে দিচ্ছে এখন, বলছে যে না একটু তোমাকে পিঠেটা খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। আমি দাও তাহলে, সত্যি খুব খিদে পেয়ে গেছে। আর ছেলে মেয়েগুলোরও বলছে মা খুব খিদে পেয়ে গেছে, তাই সবাই মিলে একটু পিঠে খেয়ে নিচ্ছি। শান্তিনিকেতনের পৌষ মেলা এবার ঘুরে ঘুরে দেখবো, যা দেখে মনে হচ্ছে বিশাল বড় মেলা। আর হাঁটতে হাঁটতে আমাদের সবার পা ব্যথা হয়ে যাবে, তার জন্য তার আগে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই যে এবার আমরা হাঁটা শুরু করলাম। আমার ছেলেকে বলছি বাবার হাত ধরে রাখবি শক্ত করে, নাহলে কিন্তু হারিয়ে যেতে পারিস।
বাবা বান্ধন ওয়ার কি সুন্দর।
ও বলছে হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা করো না, আমি বাবার হাতটা শক্ত করে ধরে রাখবো। দেখুন আপনারা দেখুন মেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখতে থাকুন আমার সঙ্গে মেলার কিছু দৃশ্য।
একটা বান্ধন ওয়ার কিনবো, বান্ধন ওয়ার।
চারিদিকে দেখুন কত ধরনের জিনিস দোকান বসেছে, জিনিসের নানান ধরনের জিনিস। মেলা বলে কথা, জিনিস তো বসতেই হবে, নাহলে মানুষ আসবে কিনবে। আর যারা ব্যবসায়ী তাদেরই বা চলবে কী করে মানুষ না আসলে, না দেখলে, আর জিনিস দোকান না দিলে। এই জন্য নানান ধরনের জিনিস এখানে শান্তিনিকেতনের পৌষ মেলায় বসেছে। আর বিশাল বিশাল বড় মাঠ নিয়ে এই শান্তিনিকেতনের মেলা আয়োজিত হয়েছে। দেখুন এখানে বসে পড়েছে খাজা গজা ভাজতে, নিমকি খাজা গজার দোকান, এখানে কম্বলের দোকান, শীতের পোশাক এখানে। দেখুন এখানে কত ধরনের খাবারের দোকান দিয়েছে, ক্যাটারিং, সব ক্যাটারারের দোকান, কত রকমের নাম আবার দোকানের, বাবারে বাবা। হ্যাঁ আমরা যাচ্ছিলাম আর নামগুলো পড়ছিলাম। হ্যাঁ কত ধরনের টাইম পাস ক্যাটারার, আদ্যাশক্তি ক্যাটারার, বিভিন্ন ধরনের ক্যাটারার, বড় বড় খাবারের দোকানও দিয়েছে। যেহেতু এত মানুষের সমাগম হবে, এত মানুষ আসবে, সবারই ঘুরতে ঘুরতে খিদে পেয়ে যাবে, তাই এখানে সবাই বসে বসে খাবে। তার জন্য এখানে বিশাল বিশাল বড় বড় দোকান দিয়েছিল খাবারের।
অনেকেই আসছে, এসে সবাই ভিডিও করছে, কারণ অনেকেই হয়তো প্রথমবার দেখছে শান্তিনিকেতনের পৌষ মেলা, তাই অনেকেই ভিডিও করে নিয়ে যাচ্ছে। আর চারিদিকে অলিগলি, মানে কোন গলিতে কে ঢুকবে না ঢুকবে, তারপরে হারিয়ে যাওয়ার একটা ভয় আছে যে এইখানে কোন দিক দিয়ে রাস্তা, মানে রাস্তা খুঁজে পাওয়াটাও একটা মুশকিলের ব্যাপার হয়ে গেছিলো। হ্যাঁ, কোন দিক দিয়ে যাচ্ছি কী সব মাথায় রাখতে হচ্ছিলো, নাহলে রাস্তা ভুল হয়ে গেলে ব্যাস তাহলে একবার হারিয়ে যাবো, রাস্তা মনে রাখাটাও একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিলো। আমার ছেলে মেয়েগুলো তো হাঁটছিলো, আর ওরা বলছে মা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। আমি ব্যাহ হয়ে গেল, একটু হাঁটতে হাঁটতে পা ব্যথা করছে, এখন তো অনেকটা হাঁটতে হবে রে। হ্যাঁ দেখছিস না কত বড় মেলা, এখনও তো যেখানে রাইডস আছে সেখানেই যেতে পারলাম না। এইসব দেখতে দেখতেই তো কতটা চলে আসলাম। দেখ খাবারের দোকান, তারপরে নানা রকম ভ্যারাইটি আইটেমের দোকান, খেলনার দোকান, কত কিছু, শাল চাদরের দোকান, কম্বলের দোকান। হ্যাঁ এখনও তো অনেক হাঁটতে হবে রে। হ্যাঁ এখনও হাঁটতে হাঁটতেই তোদের পা হয়ে গেলে এইটুকুনি, আর কত দেরি করবি যত ততই তো তত মুশকিল না, এই দাঁড়ালে তো দেরি হয়ে যাবে, কিন্তু হাঁটতে তো হবেই বল। ঠিক আছে আর একটু চারিদিক দেখে নিই, তারপরে এক জায়গায় নাহলে দাঁড়াস একটুখানি। দেখুন এটা রয়েছে আদ্যা শক্তি ক্যাটারার, অনেক ক্যাটারারের দোকান এখানে, বড় বড় টেবিল চেয়ার পেতে খাবারের দোকান দিয়েছিল, সবাই আসবে বসে বসে খাবে। দেখুন ভিতরটা খুবই সুন্দর সাজিয়েছিল শান্তিনিকেতনের পৌষমেলা, সত্যি দেখে মন মুগ্ধ হয়ে গেছে। এত বড় পৌষমেলা, এত সুন্দর, সত্যি এই জীবনে প্রথমবার দেখলাম শান্তিনিকেতনের পৌষমেলা, দেখে মনটা মুগ্ধ হয়ে গেছিলো একদম। বন্ধুরা আমার শান্তিনিকেতনের পৌষমেলার এই প্রথম পার্টটা আপনাদের আজকে দেবো, আর সেকেন্ড পার্টটা আমার আর কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবো, কেননা আমার এই ছাড়তে দেরি হয়ে গেল। পৌষমেলার শান্তিনিকেতনের ভিডিওটি আমাদের একটু অসুবিধার কারণে এটা ছাড়তে দেরি হয়ে গেছে। আর সেকেন্ড পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেবো, আমার ছেলে মেয়ের পরীক্ষা চলছে যেহেতু ফাইনাল এক্সাম, তাই আমার দিতে একটু দেরি হবে হয়তো, কিন্তু আমি সেটাও আপনাদের দেখাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো সেই ভিডিওটা। আপনারা ওয়েট করে থাকুন, আমি সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো শান্তিনিকেতনের পৌষমেলা আর আমার শান্তিনিকেতনের ভ্রমণের সেকেন্ড পার্টটা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে দেবেন সকলের কাছে।
shantiniketan ঘোরার আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো আমি, সেটা সেকেন্ড পার্টে। তাই আপনারা ওয়েট করে থাকুন আমার সেকেন্ড পার্টটা দেখার জন্য। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে সেকেন্ড পার্টটা শেয়ার করে নেব। এদিকটা দেখুন আমরা চলে এসেছি এখন হাঁটতে হাঁটতে। এটা হচ্ছিল বিশ্বভারতী গেটের ওই দিকটায় যাওয়ার জন্য রাস্তা। তাই আমরা, আমার হাজব্যান্ড বললো চলো এইখান দিকে কী আছে দেখে আসি। তাই এদিকে দেখবো যে কি, এই যে দেখুন এখানে এখানে একজন বসে রয়েছে নানা রকম বাদ্যযন্ত্র নিয়ে বাচ্চাদের। তাই আমার হাজব্যান্ড তো গান বাজনা একটু খুব ভালোবাসে, আর ওনারা বাজনা বাজাতে পারে, উনি তবলা সব কিছুই আছে ওনার, পিয়ানো। তার জন্য উনি বাচ্চাকে, আমার ছেলেকে কিনে দেবে বলে বলছে কি কিনবি এইগুলো, তাই জন্য দেখতে দেখতে যাচ্ছে। আর এদিকে আমরা চলে আসছি বিশ্বভারতী বিশ্বভারতী ক্যাম্পাসের কাছাকাছি খুবই। তাই আমার হাজব্যান্ড বলে চলো এদিকটা দেখি কী আছে, তাই আমরা এদিকটায় হেঁটে যাচ্ছি এখন। খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এই দোকানদার ছেলেটা বসেছিল। কিন্তু কী বলুন তো, এত কিছু কিনে নিয়ে যাওয়া বাড়িতে সম্ভব না, কেননা মাটির জিনিস তো নিয়ে গেলে যদি নিয়ে যেতে যেতে ভেঙে যায়, তার জন্য আর মাটির জিনিসগুলো আমি কিনলাম না। দেখতে খুবই ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। এই যে আমরা এখন চলে আসছি, এই গেটটা থেকে বেরিয়ে পড়লাম। এদিকটা দেখছি কী আছে না, বিশ্বভারতী হচ্ছে হলো একটা ক্যাম্পাস টাইপের। এখানে দুটো পুলিশ দাঁড়িয়েছিল। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো যে এখানে বিশ্বভারতীতে যাবো কোথা দিয়ে, বলছে সামনে এগিয়ে যান, দেখুন লেখা আছে সবই। তাই আমরা একটু সামনে এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম যে সত্যি কী লেখা আছে। আর দেখলাম ওই পাশ দিয়ে অপোজিট রাস্তার অপোজিট দিয়ে কত ছেলে মেয়ে এদিকে বেরিয়ে আসছিলো। তাই আমরা ভাবলাম কি যে এটাই হয়তো বিশ্বভারতী ঢোকার রাস্তা। তখন দেখলাম যে না, এটা রাস্তা না। একজন বললো যে না, এটা রাস্তা না, এটা হচ্ছে হলো ক্যাম্পাস টাইপের। এখানে হচ্ছে ছেলেমেয়েরা, এই যে দেখুন লেখাই আছে এখানটায়। ছেলে মেয়েকে বললাম তোরা কি যাবি? ওরা বললো যে না, অনেকটা দূর মনে হচ্ছে, তাই ওদিকে আর যাবো না, কালকে দেখে নেবো, তাই জন্য আর গেলাম না ওই দিকটায়। অনেকেই আসছে আর যাচ্ছে, ঘুরে ভেতর দিকে যাচ্ছে, যে ঘুরে ঘুরে দেখছে, কিন্তু আমরা আর ঢুকলাম না। আমার ছেলে মেয়ে বললো না মা আজকে আর যাবো না, কালকে দেখবো সব, তার জন্য আর আমরা আর গেলাম না। আমরা আবার মেলার উদ্দেশ্যে চলে আসলাম। এটা যে পাঠ ভবন, দেখুন উপরে লেখাই আছে পাঠ ভবন।
পুরো রাস্তায় পুলিশে পুলিশ, পুরো জায়গায় হচ্ছে সব জায়গায় নো এন্ট্রি করে রেখেছে, কোনো গাড়ি ঘোড়া চলছে না। আর আমাদের তো সবারই খুব পায়ে ব্যথা করছে। এখন হেঁটে আমরা যেখানে হোটেল তার থেকে অনেকটাই দূর মেলাটা, আমরা হেঁটে হেঁটে এসেছি। তারপরে পুরো মেলাটা ঘুরতে ঘুরতে আমাদেরও খুব পা ব্যথা হয়ে গেছে। আবার হোটেলের পথে যখন যাচ্ছিলাম তখনও খুব পা ব্যথা করছিলো, কিন্তু কিছু করার উপায় ছিল না, মানে হেঁটেই তো যেতে হবে, নাহলে তো মেলায় থাকা যাবে না, হেঁটেই আমাদের আবার হোটেলে পৌঁছাতে হবে। তার জন্য একটুখানি রেস্ট নিয়েছিলাম, আবার যাচ্ছিলাম হোটেলের উদ্দেশ্যে।
দাঁড়া, দাঁড়াতেই হবে, এত বড় মেলা ঘুরে দেখতে দেখতে সময় চলে যাবে।
দেখুন এই মেলার ভেতর দিয়ে আমরা আবার চলে আসলাম, আবার কিছুক্ষণ মেলাটা ঘুরবো, তারপরে আমরা হোটেলে ফিরবো।
বাবা ওয়াচ টাওয়ার বসিয়েছে গো,
আমার ছেলে মেয়ে তো বলছে যে না পা ব্যথা হয়েছে ঠিকই, কিন্তু আর একটু ঘুরে নিই মা, তারপরে আবার হোটেলের দিকে যাবো।
যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। কি সুন্দর মূর্তিগুলো দেখ,
তার জন্য আমরা আর একটু কিছুক্ষণ ঘুরে নেবো এই মেলাতে।
তা shantiniketan.
যে যেখানে পেরেছে দোকান দিয়ে বসে পড়েছে, এত বড় মেলা, যে যেখানে পেরেছে দোকান দিয়ে বসে পড়েছে।
কি বাবাই কি এগুলি
আর মানুষও কম আসেনি, মানুষ আসছে তো আসছে, মানুষ আসছে তো আসছে, মানে মানুষেরও ভিড়, দোকানেরও ভিড়, সব ভিড় মিলিয়ে একাকার হয়ে গেছে একদম।
কি হ্যাঁ
এখানে দেখুন আমার ছেলে বলছে এগুলো কিনবে, কী সব বোতলের মধ্যে দিলে বলে বড় হয়ে যায়, আমি তো নামও বলতে পারবো না, ও সব জানে কি না কি, তাই ও বলছে ওগুলি কিনবে, তাই দাঁড়িয়ে পড়েছে ওখানে কেনার জন্য।
জলে দিলে বড় হয়ে যায়। কি মা দাদুর লাঠি তো, দাদুর লাঠি নেবে বলছে।
তাই ওর বাবা বললো ঠিক আছে তাহলে দাও ওকে কিনবে। জানো তো বাড়িতে নিয়ে এসে যখন ওগুলি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলো, ছোটো জিনিসগুলোই বড় বড় হয়ে গেছিলো, কি বাবেল না কি বলছে, তার জন্য ও বললো আমি এগুলি কিনবো।
হুম,
মানে যা দেখবে তাই জানেন না, যা দেখবে তাই ওর কেনার ইচ্ছে জাগে। ওকে কোথাও নিয়ে বেড়ালেই আমাদের মুশকিল হয়ে পড়ে, কেন দোকানে যা দেখবে তাই এই দাও সেই দাও ওই দাও, মানে শুধু পয়সা খরচাতে পারলে বাঁচে একদম ও।
হ্যাঁ অনেক বড়।
এখানে দেখুন চলে এসেছি একটা জায়গায়, সেটা হচ্ছে গার্ডেন সেকশন করেছিল এখানে বিশ্বভারতী, তাই আমরা এখানে চলে এসেছিলাম। এই সেকশনটা হচ্ছে বিশ্বভারতী গার্ডেন সেন্টার, এখানে নানান রকমের ফুলের বাগান করেছিল, সেখানে দেখতে আমরা চলে এসেছিলাম এই ফুলের বাগানটায়। নানা রকমের জিনিসই রাখা হয়েছিল এখানে, ফুল বাগান ছিল, তারপর নানা রকম জিনিসই রাখা হয়েছে এখানে। দেখুন ফুলের জায়গাটা।
এই যে উদ্যান বিভাগ, এটা হচ্ছে উদ্যান বিভাগ। আমরা এখানে চলে এসেছিলাম। এই উদ্যান বিভাগটা দেখতে সত্যি খুবই ভালো লাগছিল। আর চারপাশেও অনেক রকম জিনিস দিয়ে এরা হচ্ছে রেখেছিল, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখন তাহলে আসি, টাটা।